গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে তো ভালো থাকবোই, কারণ আজকে কোনো বৃষ্টি নেই। আজকে বৃষ্টি একদমই কমে গেছে, রোদ উঠেছে কি। আর ছাদে যত ভিজে জামা কাপড় ছিল আজকে কেচেছি, সমস্ত রোদে দিয়েছি। রোদ উঠেছে আর পুরো ভর্তি করে দিয়েছি, ছাদ আর ফাঁকা জায়গা নেই। আর দেখো কি বৃষ্টি হচ্ছে, এই দৌড় সরি বৃষ্টি হচ্ছে বলছি, কি রোদ উঠেছে দেখো, কত রোদ উঠেছে, আকাশ পুরো পরিষ্কার। চলো তোমাদের একবার ছাদ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। আর আমি এই যে সবজি কাটতে বসেছি, সোনামা এখনও ঘুমাচ্ছে দেখো। আর সোনা বাবা স্কুলে গেছে। হ্যালো, আর এই যে আমার অ্যালোভেরা গাছটা, ওর বাবা একটা ডান্ডা দিয়ে দিয়েছে, সোজা হয়ে উঠবে। আর দেখবে ছাদে আমি কত জামা কাপড় দিয়েছি, কত জামা কাপড় রোদ্দুরে দিয়েছি, দেখা যাচ্ছে না, চোখে তাকানো যাচ্ছে না রোদে আর। এই দেখো রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না পুরো। আর কত কলমি শাক হয়েছে, এগুলো কালকে বা পরশু দিন তুলবো। এই যে আজকে ফুল ফুটেনি। এই দেখো কত জামা কাপড় দিচ্ছি, সব হাওয়া দিচ্ছে তো উড়ে উড়ে যাচ্ছে হাওয়াতে। ছাদে এই দেখো গামলাটা হাওয়া দিচ্ছে, দেখো এই দেখো সব উড়ে উড়ে চলে যাচ্ছে, এসব নিচে পড়ে গেছে হাওয়াতে। সব উল্টে পাল্টে দিই তাহলে ভালো করে শুকাবে। হাওয়াতে সব উড়ে যাচ্ছে। এই যে চিচিঙে কাটতে বসে গেছি, চিচিঙে কাটবো এখন, চিচিঙে রান্না করবো। সব তো জামা কাপড় উল্টে আসলাম, এবারে রান্না করবো আর মাছ করবো কি ভাবছি। আর সোনামার জন্য তো এই যে সুজি দুধ বানিয়ে রেখেছি, উঠলে খাওয়াবো। সোনা বাবাকে দুধ, ডিমের অমলেট, কুমড়ো আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়েছি, আজকে আর দুধ ভাত দিইনি। এটা বন্ধুরা সকালবেলা কত রোদ্দুর, আর এখন দেখো বৃষ্টি এসে গেছে, এই যে বৃষ্টি পড়ছে।
জোরে জোরে বৃষ্টি পড়ছিল, দৌড়িয়ে ছাদে গেছি, ছাদ ভরে জামা কাপড় রয়েছে, আর দৌড়ে জামা কাপড় তুলতে গেছি। কী অবস্থা! আর না এখানে সব ফেলে দিয়েছি, আর খাটের ডাসায় কতগুলো মেলে দিয়েছি। এই যে এগুলো একটু একটু ভিজে আছে, মানে ওই মোটা মোটা প্যান্টের যে মোটা ইয়েটা, কী বলে ওটা, এলাস্টিকটা, সেইটা। আর এই দেখো এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে? এখন বাজে কটা বলো তো? 11:45। দেখো এখনও ঘুমা, এদিক এদিক করছি। এই যে চিচিঙে কেটে ধুয়ে রেখে দিয়েছি, এখন বসাবো। কি জোরে বৃষ্টি এসছে, আবার কমে গেছে। এই দেখো বন্ধুরা, এই যে এখন কটা বাজে? 12টা 5। এই যে এখন উঠেছে, দেখো, এই দেখো এখন উঠেছে। ওই দেখো ভূত ভয় দেখাচ্ছে তোমাদের। ও ও ও, তুমি এখন ঘুম থেকে উঠেছ? আরও ঘুমাতো, আমি উঠিয়ে দিয়েছি, আমি ডাক দিয়েছি, আমি বলছি, ও মা ও তো, তারপরে গিয়ে উঠেছে। আমি রান্না বসিয়ে দিয়ে সোনামার কাছে চলে আসলাম। এই দেখো, এই দেখো, একটু তোমার গুড মর্নিং বলে দাও। ও বাবা, ও ও আমার একটু গুড মর্নিং বলে দাও। বলো আমি এখন ঘুম থেকে উঠেছি, তাই আমার এখন গুড মর্নিং। ডুম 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 মর্নিং। ও মা যাও টয়লেট করে নাও। এই যে রান্না বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে চিচিঙে ভাজছি। দুইটা পড়ে আছে। এই যে চিচিঙে ভাজা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ নেই, নাহলে চিংড়ি মাছ দিতাম। এটা শুধু ইয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে করছি। এই কটা বাসন আছে, এগুলো মাজবো। চল, সবজি আলা এসছে বোধহয় নাকি? না, সবজি আলা না, আওয়াজ পেলাম কিন্তু দেখি। বৃষ্টি পড়ছে।
কি দাঁত মাজবি? না, তাড়াতাড়ি মাজো, মাজো, তাড়াতাড়ি মাজো। রে দাঁত মাজবে, দেখো দাঁত মাজছে। হ্যাঁ, বলছো বন্ধুরা দেখো দাঁত মাজছি। আমি মেজে দেবো, আমি মেজে দিই। হয়নি এখনো, দাঁতে বড় বড় পোকা। ফেলে আসো, থুতু ফেলে আসো, যাও। আসো, হয়নি, আমি ভালো করে মাজিয়ে দেই। না না, জল নোনা হয়ে যাবে। জীব আয়। ইয়ে বাবা, দেখি, দেখো ব্রাশ ধুয়ে নিয়ে চলে এসছে। ঠিক আছে, কত পোকা দাঁতে। ই করে ই ই ই করে ই আ আ আ বড় আ ই করে ই। আসো এখানে, এখানে মুখ ধোবে, আসো, ওখানে জল না, বাইরে সরো, এখানে আসো, এখানে, এই যে, এই যে, আসো আমার কাছে আসো, ফেলো। দেখো তোমাদের দেখাচ্ছে, বলছে বন্ধুরা দেখো আমি দাঁত মেজেছি, দেখো দাঁত পরিষ্কার হয়েছে, দেখো বন্ধুরা দেখো। এই দাঁত মেজেছো না, জল খেয়ে নাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আ করো, খাও না। আমার দাঁত মেজে নিল, এবার একটুখানি খাইয়ে দিই, দিয়ে তারপর স্নান করাবো। এই যে বন্ধুরা, তখন সোনামাকে দাঁত ফাত মাজিয়ে ওকে খাইয়ে টাইয়ে জল খাবে।
তো খাইয়ে টাইয়ে তারপরে একটু খেলা করছিল, করতে তারপরে গিয়ে একটু আবার গিয়ে স্নান করলো, স্নান করে খেলাধুলা করছিল করে তাই এখন আবার খাওয়াতে বসেছি। কেন তখন খাইয়েছিলাম তো, পেটটা ভারী ছিল বলে ওই জন্য একটু দেরি করে আবার খাওয়ালাম। দেরি করে ঘুম থেকে উঠেছে। আর আজকে মাছ করিনি, ডিম সেদ্ধ দিয়ে ডাল দিয়ে। আর বৃষ্টি হচ্ছে, আবার রোদ, আবার বৃষ্টি, আবার রোদ, একটু করে রোদ দিচ্ছে, একটু করে বৃষ্টি, একটু করে রোদ হচ্ছে, একটু করে বৃষ্টি হচ্ছে। জামা কাপড়গুলো আর একটু রোদ খেতলে বেশ ভালো হতো। এখন একটু স্যাঁত স্যাঁত করছে, মানে শুকিয়ে গেছে, তাও একটু রোদের যে তাপ কড়কড়ে সেটা হয়নি। এখন আবার রোদ, একটু আগে বৃষ্টি হলো, আবার রোদ উঠেছে। রোদটা কিছুক্ষণ রোদ হচ্ছে, আবার কিছুক্ষণ পরে আবার বন্ধ হয়ে বৃষ্টি হচ্ছে। এই যে বন্ধুদের একটু হাই বলে দাও তো, তুমি বলো হাই, ওইদিকে তাকিয়ে বলো হাই। তোমার তো আজকে বই পড়া হলো না, এই যে বই পড়া হলো না তো, বাবাই কি করছে? এই দেখো পরিষ্কার করছে, কি পরিষ্কার করছে। কি হলো?
পচা গন্ধ কোথা দিয়ে বেরোচ্ছে?
আমিও তো খুঁজে পাইনি, একটা গন্ধ বেরোচ্ছে, কিন্তু কোথা থেকে গন্ধটা আসছে আমরা বুঝতে পারছি না, তাই ওইগুলো নাড়িয়ে নাড়িয়ে দেখছি।
ও
কি
ইঁদুর
ছেলে তাহলে ঠিকই বলছিল মা ইঁদুর দেখো,
আমার শর্ট খেয়ে মরেছে, বুঝেছো?
কই ইঁদুর?
এই তো
ই বাবা, ওই জন্যই পচা গন্ধ বেরোচ্ছে গো। এই দেখো কত বড় একটা ইঁদুর, ছুঁচো ইঁদুর না, এই দেখো
কাছে গিয়ে
গন্ধ।
কাছে গিয়ে শুচ্ছে।
এই দেখো ইঁদুরটা,
এই এখানে কোনো জল নিয়ে কখনো ইয়ে করবো না,
এই দেখো কত বড় ইঁদুরটা। ছেলে কালকে দেখছিল কিন্তু পায়নি।
এখানে কিন্তু কারেন্টের এ।
কারেন্টের শর্ট খেয়ে মরেছে।
হ্যাঁ, ওই জল নিয়ে কখনো এখানে করবো না।
ওই জন্য বলছি গন্ধ কেন এত, খুঁজে পাচ্ছি না গন্ধ, খুঁজেই পাচ্ছি না যে কোথা দিয়ে গন্ধটা আসছে। ফ্রিজটা সরালো, তারপরে গন্ধটা পেলো। বেশ কত বড় একটা ছুঁচো মরেছে।
একবারে এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আজ দুদিন তিন দিন ধরে গন্ধ পাচ্ছি, কি গন্ধ খুঁজে পাচ্ছি না, কি গন্ধ কি গন্ধ বেরাচ্ছে চারিধারে দেখছি যে গন্ধ পাচ্ছি, কিন্তু রাত্রিবেলা মানে বেশি গন্ধটা আসছে, আর দিনের বেলা সব খোলা থাকে তো অতটা গন্ধ বেরোয় না, যেই বিকেল হয় সেই জন্য বেশি গন্ধটা আসে। আজকে ওর বাবা ভাগ্যিস এসে দেখলো রক্ত, কারেন্ট এসে শর্ট খেয়ে রক্ত বেরিয়ে গেছে। ইস, বাইরে দেখো রোদ উঠে গেছে, আবার এই ছুঁচো মরে পড়ে রয়েছে। ফ্রিজের কারেন্ট শর্ট খেয়েছে, ওদিক থেকে যেতে গেছে আর শর্ট খেয়েছে, খেয়ে মারা গেছে। উমা, এই দেখো ওই ফ্রিজের ওখানে ইঁদুর ছুঁচো মরে রয়েছে, গন্ধ বেরাচ্ছিল না, ছুঁচো মরে রয়েছে, বাবাই পরিষ্কার করছে। দেখে আসো, দেখে আসো, যেও না, গন্ধ গন্ধ, যেও না, যেও না, গন্ধ। যাও দেখে আসো, বাবাইকে বলো দেখাবে। দেখেছো ইঁদুর? দেখেছো?
এই মালটা এটাতে কামড় দিয়েছিল, বুঝেছো?
ওই খাবারের কাছে যাও, খাবারের কাছে যাও। হুম,
এই মালটা এতে কামড় দিয়েছে, এই যে
আটকে রয়েছে না?
কিছু কামড় দিয়েছে আসলে শর্টকে।
হুম, এই যে ওই গন্ধ, তার মানে কদিন ধরে মরেছে, এই জন্য পচা গন্ধ বেরোচ্ছে।
মাল পুরো একদম বাস্ট হয়ে গেছে।
হুম হুম
এখানে পুরো একদম কোনো জল নিয়ে কখনো এ করতে যাবে না,
হুম,
আমি পুরো একদম ফটকে ফটকি থাকবে।
গন্ধ বেরোচ্ছে বাবা, দেখে আমার হয়ে গেছে, পেটে ভাত যাবে না। চলো বন্ধুরা এখন রাখছি, পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, আমরা এই যে ঘুম থেকে উঠে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে, আর এই যে আমার সোনামা আমার চুল বেঁধে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, সোনামা চুল বেঁধে দিচ্ছে। দিচ্ছ না চুলে জট পাকিয়ে দিচ্ছ, কোনটা করছো? আমার দিল চুলগুলো সব, আমার সোনামা আমার চুলগুলো সব শেষ করে দিল। ওই দেখো আমার মাথায় নাকি উকুন হয়েছে, দেখো।
এমন দুটো।
না না, আমার মাথায় উকুন হয় না, আমার মাথা একদম পরিষ্কার।
না,
এই দেখো কত উকুন বার করছে, এই দেখো, দেখেছো তোমরা? আছে, এই যে ফেলে দিলাম, নাও।
ফেলে দাও। আবার
আবার আবার উকুন বার করছে, ওই দেখো
আবার
আবার উকুন বার করছে, দাও, এই দেখো আরো উকুন বার করেছে, এই দেখো, এই যে ফেলে দিয়েছি।
না, ফেলে দাও।
দেখো উকুন বাঁচতে গিয়ে সব ঘাড় মার বেঁকে দিচ্ছে, সব বেঁকে গেল। ওই দেখো কত উকুন সব বাচ্চার ফেলে দিচ্ছে। ওরে বাবা, ওরে বাবা। চলো এখন আমি বানাবো লোটে মাছের চপ। বই পড়বে তো বাবা, ওরম করে খাবে, ওরম করে, ওরম করে বাবা, এরম করে খাবে, কিরম করে খাবে? দিয়ে এই জায়গা সব পরিষ্কার করেছে। কি অবস্থা হয়েছিল ওই ফ্রিজের পেছনে, এই পেছনটায়, এই পেছনে পুরো ওই যেখানে ওই তার আছে, তার জমা দেওয়া, সে তোমাদের দেখিয়েছি, ওইখানটায় ইঁদুর ছুঁচোটা মরে ভেতরের পেটের ভেতরে কিছু নেই, ওটা শর্ট খেয়েছিল আর রক্ত ছিটিয়ে একাকার। আর ওখানে চলো দেখো, এই যে বন্ধুরা আমি লোটে মাছটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এর ভেতরে যে কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে দেবো এই যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, লবণ, গরম মশলা আর বেসন মেখে নেবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই বেসনটা দিয়ে সব কিছু দিয়ে নিয়েছি আর মেখে নেবো। এই যে বন্ধুরা ব্যাটারটা মাখানো হয়ে গেছে, তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি এবার এগুলো চপ করে নেবো ছোটো ছোটো করে, বেশি বড় করবো না।
আমার বাতি ছয়, বাতি ছয়।
এই যে আমার লোটে মাছের চপ পুরো রেডি। এই যে শসা পেঁয়াজ কুচি নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি মুড়ি। সন্ধ্যাবেলার টিফিন আমাদের এইটা। এই যে দুধ বসিয়েছি, শশাগুলো সব তুলে তুলে খেয়ে নিয়েছে। দেখো, এই যে শশা খেতে, শশা খাবার পাগলি, এটা শশা খাবার পোকা।
দেখো শশাগুলো সব খেয়ে নিচ্ছে, এই দেখো, ওই দেখো, দেখেছো? ওই দেখো সব শশাগুলো খেয়ে নিল। এই বন্ধুরা, চা খেলাম, মাছের চপ মুড়ির খেয়ে এখানে বসে আছি। এই দেখো সিঁড়িতে বসে আছি। একজন দেখো ওই যে আসছে, বসে আছি। আর এই যে ওর বাবা টিভি দেখছে, টিভি চলছে, টিভি।
দিচ্ছে না।
রুটি করতে যাবো কালকের জন্য, একটু থোর কেটে কুটে রাখলাম। থোর কাটতে তো আবার একটু সময় লাগে, তাই জন্য থোরটা কেটে রাখলাম। আজ বৃষ্টিতে মাথায় একটু জল পড়েছে, দুপুরবেলা মাথাটা যন্ত্রণা করছিল। এখন ঠিক আছে।
আয়ো।
কিছু লোক আসার কথা আছে, কারা আসছে সেটা সবই তোমাদের দেখাবো যদি আসে তো, শিওর না, সারপ্রাইজ। যদি আসে তোমাদের দেখাবো, যদি না আসে তোমাদের আর দেখাতে পারবো না।
1, 2, 3, 4.
ওয়ান
Yeah!
পেনের বাজার দেবে, কালকে এত পেন কিনে নিয়ে এসছে।
টোটাল পেনের দাম কত বলো তো?
এই দেখো কালকে এতগুলো পেন কিনে নিয়ে এসছে,
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়া, এই দিদা দিদা দাঁড়া।
দেখেছো? ওর পেনগুলো কাড়িয়ে নেবে। ওই দেখো,
এই দুধার পেনের দাম কত বলো তো?
আমি কি করে জানবো কত কত, আমি কি করে জানবো?
বলো বলো না কেন দিচ্ছি।
200 টাকা,
200 টাকা, তারও বেশি, 280 টাকার পেন।
তারও বেশি, 280 টাকার পেন। ভালো। স্কুলে কটা চুরি করেছে?
হুম,
কটা চুরি হয়েছে?
কি চুরি হয়েছে? পেন চুরি হয়নি তো?
পেন পেন চুরি করেনি? শুধু জ্যামিতি বক্স,
200 টাকার জিনিস চুরি করেছে।
200 টাকার জ্যামিতি বক্স চুরি করে নিয়েছে। ভালো করেছে, কেয়ারলেস হলে তো তার জিনিস চুরি হবেই। তো বন্ধুরা এই আর কি বলবো, সারাদিন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে ছুঁচোটা যে বের করতে পেরেছি, এটা আমার অনেক শান্তি হয়েছে। ছুটোটার জন্য আমি ঘরে গন্ধে টিকতে পারছিলাম না।
ওমা মানতি বলো।
ও মা, তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা আমি আজকে এখানেই রাখলাম। আমি আবার এডিট করতে বসবো, তাই জন্য ভিডিওটা আর বড় করলাম না। আমি রাত্রিবেলায় এডিট করে রাখি, তাড়াতাড়ি এডিট করি, কেননা সকালবেলা তো সময় হয় না এডিট করার।
সকালবেলা অনেক কাজ থাকে, শুধু এডিটটা করে রাখি,
ও মামটি বলো।
ওই কারণে আর বেশি বড় করছি না। ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন tata, bye, good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কী কী ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
ও মা, মামটি বলো।
চলো বাই।
মামা।